iOS twenty six update দেওয়ার পরে নাকি অনেকের গ্রিন লাইন দাগ পড়ে গেছে, অনেকের হোয়াইট লাইন দাগ পড়ে গেছে। আমাদের কিছু ভুলের কারণে এই সমস্যার সম্মুখীন হওয়া লাগতেছে। আপনারা যদি সঠিক নিয়মে আপডেটটা দিতে পারেন তাহলে আপনার মোবাইলে কোনো সমস্যা হবে না আশা করি। আপডেট কীভাবে দিলে আপনার মোবাইলটা সুরক্ষিত থাকবে, সবকিছু থাকবে এই ভিডিওতে বিস্তারিত। আপডেট দেওয়ার জন্য প্রথমত আপনার মোবাইলটাকে সত্তর থেকে আশি পার্সেন্ট চার্জ ফুল করে নিতে হবে। তারপর মোবাইল স্টোরেজ চেক করে নিতে হবে স্টোরেজ খালি আছে কিনা। যদি খালি না থাকে কমপক্ষে দশ থেকে বারো জিবি খালি করে নিতে হবে। চার্জে রেখে মোবাইল আপডেট দেওয়া যাবে না। মোবাইল চালানো অবস্থায় মোবাইল আপডেট দেওয়া যাবে। আপডেট দিতে হলে ভালো মানের ওয়াইফাই নিচে গিয়ে আপনি মোবাইলটাকে আপডেট দিতে হবে। এই টিপসগুলো ফলো করে যদি আপনি আপডেট দেন অবশ্যই আপনার মোবাইলটা সুরক্ষিত থাকবে। আমরা যেভাবে যেভাবে ভিডিওতে আপডেট দিয়েছি এইভাবে যদি আপনি আপডেট দিতে পারেন তাহলে আপনার মোবাইলটা অনেকটা সুরক্ষিত থাকবে আশা করি। iOS twenty six এর আপডেটের যে ভার্সনটা ছিল এই ভার্সনটা পুরো মোবাইলটাকে পরিবর্তন করে দিয়েছিল। ক্যামেরা, স্টোরেজ সবকিছু কিন্তু বিভিন্ন ধরনের পরিবর্তন নিয়ে আসছে। অনেকের কাছে ভালো লাগছে, আবার অনেকের কাছে ভালো লাগে নাই। আপডেটটা কিন্তু অনেকটাই বেস্ট, অনেকটাই সুন্দর ছিল। অলরেডি দেখতেছেন আমাদের আপডেটটা দেওয়া হয়ে গেছে। এখন আগের মতো কোনো কিছু নাই, কালার কিন্তু অনেকটাই ডিফারেন্ট হয়ে গেছে। এমন শিক্ষণীয় ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকতে পারেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।